মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তো দেখতে পাচ্ছেন চারই ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তো তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তো এখানে ক্লিক করে দেবেন। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার এবং ফেসবুকে মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেজ করে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারেন। আর আপনাদের যদি কোনো জব সংক্রান্ত কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারের মাধ্যমে। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয়। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর প্রশাসন শাখা, guide house, New Bailey Road, Dhaka. দেখতে পাচ্ছেন চারই ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি। মাদ্রাসা মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর রাজস্বভুক্ত নিম্নোক্ত পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের লক্ষ্যে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের স্মারকের নম্বরে দেখতে পারেন ছয় জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মাধ্যমে ছাড়পত্রের অনুযায়ী নিম্নে বর্ণিত শর্ত প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইন দেখতে পারছেন D M E dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন পদের নাম, বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো সাল অনুযায়ী ব্যক্তিগত সহকারী দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদের সঙ্গে একটি আঠারো থেকে বত্রিশ বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর সমান সিএ পেতে স্নাতক বা সমান ডিগ্রি, তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ শ্রেণী বা সমমান সিজিপিএ গ্রহণযোগ্য হবে না এবং কম্পিউটার পরিচালনার দক্ষতা এবং ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে আশি এবং বাংলায় পঞ্চাশ শব্দের গতি, কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে গতি দেখতে পাচ্ছেন ইংরেজিতে তেইশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দ। তারপর দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সঙ্গে একটি আঠারো থেকে বত্রিশ বছর, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি এবং স্ট্যান্ডার্ড অ্যাবিলিটি টেস্ট টেস্ট উত্তীর্ণ হতে হবে। তারপর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই বাইশ হাজার নয়শো আশি টাকা, পদের সংখ্যা তেরোটি, আঠারো থেকে বত্রিশ বছর, কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে গতি ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশ শব্দের গতি, হিসাব সহকারে নেবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার ছয়শো নব্বই টাকা, পদের সংখ্যা আটটি, আঠারো থেকে তিরিশ বছর বত্রিশ বছর, কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসায়িক শিক্ষা বিভাগের দ্বিতীয় শ্রেণী বিভাগ সমান সিএ পেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। গ্রেডিং পদ্ধতিতে প্রকাশিত ফলাফলের ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয়ের দুই ছয় দুই হাজার নয় এবং দুই তিন দুই হাজার দশ তারিখের প্রজ্ঞাপন সিমসা অনুযায়ী দেখতে পাচ্ছেন প্রচলিত জিপিএ ক্ষেত্র মতো জিপিএ এর প্রথম, দ্বিতীয়, তৃতীয় বিভাগ শ্রেণীরূপে সমমান নির্ধারণ হবে। তো দেখতে পাচ্ছেন এসএসসি সমান ও এইচএসসি সমান পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে এবং অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক সিজিপিএর ক্ষেত্রে তিন পয়েন্ট ততোধিক প্রথম বিভাগ, দুই পয়েন্ট তিন পয়েন্টের কম দ্বিতীয় বিভাগ, এক পয়েন্ট থেকে দুই পয়েন্টের কম তৃতীয় বিভাগ। তারপর দেখতে পাচ্ছেন চার পয়েন্ট স্কেলে তিন পয়েন্ট ততোধিক তিন পয়েন্ট পঁচাত্তর হচ্ছে প্রথম বিভাগ, দুই পয়েন্ট পঁচিশ হতে তিন পয়েন্টের কম হচ্ছে দেখতে পাচ্ছেন দ্বিতীয় বিভাগ। তারপর দেখতে পাচ্ছেন এখানে one point five one point seven five থেকে two point two point two ফাইভের কম হচ্ছে তৃতীয় বিভাগ। আর এটার জন্য দেখতে পাচ্ছেন মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের কর্মচারী বিধিমালা দুই হাজার বিশ অনুসারে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে। দেখতে পাচ্ছেন একত্রিশ বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের প্রার্থীর বয়স সীমা বিজ্ঞপ্তি চার নং কলমের বর্ণনা অনুযায়ী হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি আধা সরকারি চাকরিরত প্রার্থীদেরকে কর্তৃপক্ষের অনুমতির সাপেক্ষে আবেদন করতে হবে এবং নিয়োগের ক্ষেত্রে সরকারের বিধিবিধান পরবর্তীতে কোনো বিধিবিধান সংশোধন হলে তা অনুসরণ করা হবে। কোনো তথ্য গোপন করে ভুল তথ্য প্রদান করে চাকরি প্রাপ্ত হলে এবং তার পরবর্তীতে যে কোনো সময় প্রমাণিত হলে সংশ্লিষ্ট নিয়োগ আদেশ বাতিল এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। কর্তৃপক্ষ বিজ্ঞপ্তি উল্লেখিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি করতে পারেন। আর নিয়োগ নিয়োগ সংক্রান্ত নিয়োগ কর্তৃপক্ষ সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য। আর এই নিয়োগের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যারা শারীরিক প্রতিবন্ধী রয়েছেন তাদের ক্ষেত্রে প্রতিবন্ধী সনদপত্র আর কি মৌখিক পরীক্ষার সময় যুক্ত করতে হবে। আর এটার জন্য দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে যে আরও যে শর্তাবলী রয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই আবেদনটি অনলাইনে করতে হবে। আর লিখিত মৌখিক পরীক্ষার সময় তারা কোনো প্রকার টিএডি প্রদান করবে না। আর অনলাইন আবেদনপত্র D M E dot Teletalk dot com ওয়েবসাইটে পূরণ করবেন। আবেদনের সময়সীমা অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ দশ বারো দু হাজার চব্বিশ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ একত্রিশ বারো দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রের প্রার্থীর ছবি তিনশো গুণন তিনশো এবং স্বাক্ষর তিনশো গুণন আশি পিক্সেল আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষরের সাইজ ষাট কেবি হতে হবে। আর এখানে অনলাইনে পূরণকৃত যেহেতু সকল আর কি কার্যক্রমে ব্যবহৃত হবে তথ্যগুলো, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বেই দেখে নেবেন আসলে সকল তথ্যগুলো ঠিকঠাকভাবে আপনারা পূরণ করেছেন কিনা। যদি ঠিকঠাকভাবে পূরণ করে থাকেন তাহলে আপনারা টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে এস এম এসের মাধ্যমে কত টাকা প্রদান করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন, সেই অ্যাপ্লিকেশন কপিটি রঙিন প্রিন্ট পূর্বক আপনারা হচ্ছে সংরক্ষণ করে রাখবেন। আর মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিয়ে দিবেন। আর অনলাইনে দেখতে পাচ্ছেন এক থেকে চার নং পদের জন্য দুইশত টাকা, দুইশত তেইশ টাকা সার্ভিস চার্জ সহ এক থেকে চার নং পদের জন্য। বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্র সকল অংশ পূরণ করলেন কিন্তু সাবমিট করার পর যদি পরীক্ষার ফি জমা না দেন ইউজার আইডি ব্যবহার করে, তাহলে আবেদনপত্রটি গৃহীত হবে না। সেহেতু যে পদ্ধতিটা দেওয়া রয়েছে এই পদ্ধতি অনুসরণপূর্বক আপনারা পরীক্ষার ফিটা জমা দিয়ে দেবেন। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় জানতে এবং বুঝতে পারছেন। আর এই নিয়োগের পরীক্ষাটা হবে ঢাকাতে, আপনারা যারা ঢাকাতে পরীক্ষা দিতে ইচ্ছুক তারা অবশ্যই এই নিয়োগে আবেদন করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই।